তুমি ফিরিয়ে দাও, আল্লাহ বাবা মার বুকে তুমি লাগিয়ে দাও। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। তারপরে আমাদের ধর্মের গুরু, ধর্মের নেতা মা আমিন আল্লাল মরুর দুলাল আকায় নামদার তাজদারে মাদানী নবিকুল শিরোমণি নবী আহমদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, একটু পড়েন তো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শতকোটি দুরুদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। একটু সাউন্ড দিতে বলেন তো, মাইক খুব ঠিক আছে, একটু হালকা সাউন্ড দিতে বলেন। হুম, মাইক সুন্দর আছে, একটু সাউন্ড দিতে বলছি। যাই হোক, কথা হলো যে আপনাদের সম্মুখে আমি আল্লাহর প্রতি হইতে দুই জায়গা থেকে দুইটি ক্ষুদ্রতম আয়াত এই মাত্রই পরিবেশন করলাম। আশা করা যায় যিনারা অ্যারাবিকের সঙ্গে যুক্ত, আশা করি অবগত বা বুঝতে পেরেছেন যে বিষয়টা কি হবে। তারপরও এই ইমানকে, এই দুর্বল ইমানকে, এই মরীচিকা ইমানকে, এই দুর্বল কঙ্কাল ইমানকে সবল করার জন্য যখন একটা সুবর্ণ সুযোগ লেগেছে বা আমরা পেয়েছি, সেটাকে হাতছাড়া না করে চলুন কোরআন এবং হাদিসের আলোচনা শুনে আমরা যেন আমলে পরিণত করতে পারি। আল্লাহ তৌফিক দিন, একবার সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ। যাই হোক, শুধু আপনাদের এই এই এখানকার মানে এলাকাবাসীর কথা আমি বলছি না, কালিয়াচকের প্রায় জায়গাতে নটা পেরিয়ে যাবে, সাড়ে নটা দশটা বাজবে, তখন লোকের সমাগমটা হয়। তো আমরা যখন দূরবর্তী মেহমান, আপনারা আপ্যায়ন করেছেন, ডেকেছেন, তবে আর একবার আমি আপনার আপনাদেরকে মাইকে জানিয়ে দিতে চাইছি যে আপনারা যারা আনাচে কানাচে এখানে ওখানে বা এখনো পর্যন্ত বাড়িতে বিশ্রাম নিচ্ছেন, তাই আপনাদেরকে বলবো যে আপনারা আসুন, এসে কিছু কোরআন এবং হাদিসের আলোচনাকে শুনুন। এই জালসাটা অতি মূল্যবান। কিসের জন্য বললাম যে যেই জায়গাতে আমাদেরকে সকলকে যেতে হবে, সকলকে যেতে হবে। আল্লাহ তাআলা কোরআনের আয়াতে বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। জি, তা আমাদেরকে সকলকেই এই আমাদেরকে কবরে যেতে হবে, আর এই কবরস্থানের উন্নতি কল্পেই জালসা। কাজেই কিছু কথা আমি আপনাদের সম্মুখে আলোকপাত করতে চাইছি। আপনারা শুধু ধ্যান ধারণা দিয়ে মস্তিষ্ক নড়িয়ে একটু মগজটাকে হিলিয়ে একটু আমার দিকে খেয়াল করবেন, মাইকের দিকে লক্ষ্য করবেন যে কথাগুলি কি হচ্ছে।
সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, যেটা বলতে চাইছি যে আপনি দেখুন যে আজ যদি আপনাকে আমি জিজ্ঞেস করি যে ইমাম সাহেব কি আপনাদেরকে জুমাতে কিছু আলোচনা শুনিয়েছে, তখন আপনি বলবেন যে হ্যাঁ অবশ্যই শুনেছি। যদি আপনাকে বলি যে রমজান পেরিয়ে গেল, এই চারটা জুমা আমরা রমজানে পেয়েছি, তো রমজানে যে চারটা জুমা পেয়েছি, তো বলেন তো রমজানের আলোচনা হয়েছে, তখন আপনি মাথাটাকে হিলাবেন যে হ্যাঁ আমরা রমজানের ফজিলত গুরুত্ব, রমজানের আমরা মসলা মাসাইল আমরা ইমামের মুখ থেকে শুনতে পেয়েছি। আপনি মাথাটাকে হিলাবেন যে হ্যাঁ আমরা শুনেছি, আলহামদুলিল্লাহ। আর আল্লাহ রসুলের নিয়ম ছিল কি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সিজন সিজন ওয়াজ কথা বলতেন, যখন যেটা সময় সে সাপেক্ষে আল্লাহ পাক রাসূল কথা বলতেন, রসুলের হাদিস। তো এখন যদি আপনাকে বলি যে রমজান মাস পেরিয়ে গিয়ে তারপরে ইমাম সাহেব আলোচনা করেছে এই এই আপনার সওয়াল মাসের ছটি রোজাকে নিয়ে, তা আপনি শুনেছেন? তা আপনি বলবেন হ্যাঁ ঈদের দিন শুনেছি। আপনাকে যদি বলা যায় যে যখন কুরবানির, যখন আমাদের ঈদুল আজহা, যখন আমরা এই চাঁদকে দেখতে পাই, তখন ইমাম সাহেবরা জুমাতে আলোচনা করে যে শুনতে পাও কি যেখানে আজকে আমাদের এই কুরবানির ব্যাপারে বর্ণনা হলো, তখন আপনি বলবেন হ্যাঁ আলোচনা হয়। মুহররমুল হারাম যে মাসটা যখন আগমন করে, তাহলে ওই মাসে কি ওই আলোচনাগুলো শুনতে পান? তা আপনি বলবেন যে হ্যাঁ পাই। ইমাম সাহেব এমনি সাধারণ জান্নাত জাহান্নামের কথাগুলিকে বলে, আপনি বলবেন হ্যাঁ বলে। তাহলে কিছু কি বাদ আর রইল, বাকি কিছু কি আর থাকলো? আপনি জালসাতে আপনি বিভিন্ন প্রকারের ওলামার মুখ থেকে আমি আর আপনি এলাকাতে, এটা আমি মনে করি বা বলি আমরা বক্তারা, যে এটা মালদা জেলা, বিশেষ করে মালদা জেলাতে দুটো থানা জালসার দিক দিয়ে তারা নাম্বার ওয়ানে আছে। একটা হলো কালিয়াচক থানা, আর একটা হচ্ছে আপনাদের আমাদের ওইদিকে হরিশ্চন্দ্রপুর থানা। তাহলে যদি আপনাদেরকে জিজ্ঞেস করি যে আপনারা বলুন তো এই জালসা জুলুসে কবরের আলোচনা, জান্নাত জাহান্নামের আলোচনা, কিয়ামতের আলোচনা, নামাজের আলোচনা, এগুলো শুনেছেন? আপনি বলবেন হ্যাঁ শুনেছি। তো আলহামদুলিল্লাহ সমস্ত কিছু আপনাদের জানা বা আপনারা শুনেছেন বা রানিং শুনে আসছেন। যখন আপনাকে এবার আমি বলবো যে এতগুলিন কথা আমরা আর আপনারা শুনে যাচ্ছি, এবার আপনি আমাকে একটা কথার জবাব দেন তো যে এই কথাগুলিনকে শুনে আমরা কি আমলে পরিণত করি?
তখন কাউরির মাথাটা হিলবে যে হ্যাঁ করি, আর কেউ মাথাটা হিলাবে যে না করি না। ঠিক বলছি না ভুল বলছি? হ্যাঁ না বলেন তো, কথা বলুন ঠিক না? তো আমি আপনাকে বলি, কথাটা এই জন্য স্মরণ আসলো বা মনে আসলো বলি। এই গত জুমা আমার গ্রামে খুতবা দিলাম, তাতে যখন রমজান মাসে খুতবা দিতে শুরু করি, পাঁচ মিনিট যদি লেট হয়েছে, দেরি করে এসেছি, কাতারটাকে ফিরিয়ে ইমামের জায়গাতে যেতে হয়েছে। আর এখন মুয়াজ্জিন আপনার আজান দিচ্ছে, এক কাতারও হচ্ছে না। আফসোস না আফসোস নয়? এ মুসলিম অধপতনে যাবে না তো কে যাবে? আপনি বলুন। আমি এই জন্য বলছি, একটা লোক একটা জায়গাতে প্রোগ্রামে গিয়েছি, ও দেড়শোটা টাকা নিয়ে এসে নিয়ে এসে স্টেজে সরাসরি আমার হাতে দিচ্ছে। টাকা টাকা নিলাম, নেওয়ার পরে আও মাও করে কাঁদছে। তোকে আমি জিজ্ঞেস করছি যে আপনি কাঁদছেন কেন, এই দেড়শোটা টাকা দিয়ে আপনার কান্নার কারণ কি? বলছে কাঁদছি এই জন্য মাওলানা যে শুধু ভারতবর্ষ বলে নয়, সারা বিশ্বে মুসলিমের দুর্দশা চলছে, বিশেষ করে প্যালেস্টাইনের মাটিতে। আপনি দেখুন যে গাজাবাসীদেরকে, ফিলিস্তিনের মুসলমানদেরকে ধ্বংস করে দেওয়া হলো। তার জন্য কাঁদছি যে আল্লাহ যেন তাদের ইমানকে বৃদ্ধি করে, তারা যেন পাক্কা সাচ্চে ইমানদার হয়ে যায়। বদরের প্রান্তে যেমন এক হাজারের মোকাবিলা তিনশো তেরো থেকে চোদ্দ জন সাহাবী করেছিলেন, এইভাবে আল্লাহ তাদেরকে যেন তাদের গায়ে যেন ইমানের ভোল্টেজটা দেয়, তার জন্য দেড়শোটা টাকা দিলাম তাদের উদ্দেশ্যে। এটা আমার উদ্দেশ্য নয়, বাপ মার উদ্দেশ্য নয়, মা মরে গেছে বাপ মরে গেছে তাদের নিয়ে তো আমি দিইনি, দিয়েছি আমি এই জন্য প্যালেস্টাইনের মাটিতে মুসলমানের যা দুর্দশা হচ্ছে, মসজিদ আকসাকে নিয়ে যা ছিনিমিনি চলছে, গাজাবাসীকে যা ধ্বংস করে দেওয়া হলো, এই জন্য দেড়শোটা টাকা দিয়েছি, আপনি একটু দোয়া করে দিন। আলহামদুলিল্লাহ, সত্যি গায়ে দরদ আছে মুসলিমের প্রতি। কথাটা বুঝবেন। ওকে তখন কিছুক্ষণ পর জিজ্ঞেস করছি, ও আমার সামনে দাঁড়িয়ে আছে, ওকে আপনি আমি বলছি যে মুসলমানের জন্য আপনি দেড়শো টাকা দিলেন ফিলিস্তিনের জন্য, আপনি কি নমাজ রোজা করেন? তখন বলছে মৌলভী সাহেব আমি ওটাই পারি না। আল্লাহু আকবার। আপনি আমাকে এবার জবাব দিন, যেই মানুষটা যেই মানুষটা নিজে দেড়শো টাকা ফিলিস্তিনের জন্য দিচ্ছে, তারই নাই নামাজ, তারই নাই রোজা, তারই নাই দান খায়রাত, তাহলে এই মুসলিমের অধপতন হবে তো কার হবে? কথা কি আমার বুঝতে পারছেন? একটু হ্যাঁ করেন তো আপনারা। আফসোস করে কথা বলছি ভাইজান, কথাকে মগজে উঠান। আমি বলছি সাহাবীদেরকে যখন আল্লাহ পাক রাসূল কোনো কথা বলতেন, কানটাকে খাড়া করতেন, আর কানটাকে খাড়া করে দিয়ে তারা মনের কান দিয়ে শুনে সেটাকে এক বাক্যে আমলে পরিণত করতেন। আমি বলছি যে যদি আপনাকে আমি জিজ্ঞেস করি যে আল্লাহ রসুল কি কোনোদিন মিথ্যা কথা বলেছেন, আপনি মাথাটাকে হিলাবেন যে না, কোনোদিন বলেননি। ধোকা দিয়েছেন না, কাউকে তো ধোকা দেননি। এতিমের মালকে কি তিনি ছিনিয়ে খেয়েছেন, ভক্ষণ করেছেন? আপনি বলবেন যে না, এটাও কোনোদিন হয়নি। তাহলে যেই নবীর অগ্রপশ্চ জীবনের গুনাহকে আল্লাহ তাআলা মোচন করেছেন, আমি সেই নবীর কথা বলছি। যখন তিনি কোনো কথা বলতেন সঙ্গে সঙ্গে মনের কান দিয়ে সাহাবীরা শুনতেন আর সেটাকে আমলে পরিণত করতেন। আমি আপনাকে বলি, আপনি জুমাতে, জালসাতে, সেমিনারে, সম্মিলনে আপনি হাজারো দিন প্রতিদিন আপনি জালসার জুলুস সপ্তাহিতে জুমাতে আপনি আলোচনা শুনেন, এই মুসলিমের জ্ঞান কখন হবে? এই উম্মতে মুহাম্মদের জ্ঞান কখন হবে? তারা এক বাক্যে শুনে নিয়ে যদি তারা সেটাকে আমলে পরিণত করে, তাহলে আপনি কতদিন শোনার পরে আপনার জ্ঞানটা আসবে আপনি নিজেই চিন্তা করুন। বাড়ি গিয়ে আপনি অঙ্ক করবেন, আপনাকে আমি বুঝার জন্য বলছি। ভাইজান, আপনাকে যদি বলি আল্লাহ পাকের রাসূল দশটা সাহাবীর নাম তিনি উল্লেখ করেছেন যে এরা যাবে জান্নাতে, আবু বকর, উমর, উসমান, আলী, আব্দুর রহমান বিন আউফ, এই করে করে আল্লাহ রাসূল দশটি সাহাবীর নাম উল্লেখ করেছেন। এদেরকেই বলা হয় আশারায়ে মুবাশশারা, এরাই আল্লাহর জান্নাতে যাবে। তারপরও নবীজি বলছেন যে আমি সাহাবীদেরকে কথা যখন বলতাম, সাহাবীরা বলতেন যখন তিনারা আল্লাহ পাকের রাসূল কোনো কথা বলতেন তখন আমরা আমার মগজে জ্ঞান করতাম আর ওটাকে জ্ঞান করে সেটাকে আমলে পরিণত করতাম। আমি আপনাকে বলি যে হাজার দিন আমরা আলোচনা শুনে এই উম্মতে মুহাম্মদের জ্ঞান কখন আসবে? ওরা এক বাক্য শুনে তারা মগজ উঠিয়ে জ্ঞান করত, আমার আর আপনার জ্ঞানটা কখন আসবে? এই জন্য আল্লাহ তাআলা কোরআনের আয়াতে বলে দিয়েছেন, কি বলছেন ভালো করে শুনবেন। আল্লাহ তিনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আওয়াজ দিয়ে পড়ুন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি সাবধানতা দিচ্ছেন। কি বলছেন ভালো করে বুঝার চেষ্টা করবেন। আল্লাহ বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, وَكُلًّا نَقُصُّ عَلَيْكَ مِنْ أَنْبَاءِ الرُّسُلِ مَا نُثَبِّتُ بِهِ فُؤَادَكَ وَجَاءَكَ فِي هَذِهِ الْحَقُّ وَمَوْعِظَةٌ وَذِكْرَى لِلْمُؤْمِنِينَ। আল্লাহ বলছেন, রাসূলদের যে সব সংবাদ সমূহ আমি তোমার কাছে বর্ণনা করলাম, এর জন্য যে এতে থেকে তুমি তোমার দিলটাকে মজবুত করবে আর এতে থেকে তুমি প্রকৃত সত্যের জ্ঞান লাভ করবে। ওয়া মাউইযাতু ওয়া আর আর এটা মুমিনদের জন্য উপদেশ ও স্মরণ। কি বুঝতে পারলেন? আল্লাহ তাআলা রাসূলকে বলছেন, হ্যাঁ নবী কান খুলে শোনো, নবী আদম, নবী নূহ, নবী দাউদ, নবী সুলাইমান, নবী জাকারিয়া, নবী ইয়াহইয়া, নবী লূত, নবী হারুন, নবী মুসা, নবী ঈসা, এই করে করে যতগুলি তোমার পূর্বে আম্বিয়া একরাম এসেছেন, এই সমস্ত আম্বিয়া একরামদের বাণীগুলো, সমস্ত আম্বিয়া একরামের আলোচনাগুলো তোমার সামনে যে বলা হচ্ছে, তোমার সামনে যে বর্ণনা দেওয়া হচ্ছে, এই কারণে যে যাতে করে ওই ইতিহাসকে শুনে তুমি তোমার মগজে কথাগুলিকে উঠাবে, আর মগজে উঠিয়ে তুমি জ্ঞান করবে, তোমার দিলটাকে তুমি মজবুত করবে। আল্লাহ জানালেন ওয়া মাউইযাতু ওয়া যিকরা লিল মুমিনিন, আর রাসূলদের আল্লাহ তাআলা বলছেন আর এটা মুমিনদের জন্য উপদেশ ও স্মরণ। ভালো করে শুনবেন, আল্লাহ তিনি সাবধানতা দিচ্ছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, কি যে ওই ইতিহাসগুলোকে তোমার সামনে ব্যক্ত করা হচ্ছে এই জন্য যে তুমি ওগুলোকে শুনবে, আর শোনার পরে তুমি তোমার দিলকে মজবুত করবে, আর তুমি প্রকৃত সত্যের জ্ঞান লাভ করবে। তাহলে আল্লাহ যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, তাহলে আমরা সেই নবীর উম্মাত, তাহলে আমাদেরকে কবরের আলোচনা শুনে, জান্নাত জাহান্নামের আলোচনা শুনে বা আমরা শুনাসি, আমাদের জ্ঞান করা উচিত নয়? একটু হ্যাঁ না বলেন তো, উচিত। তাহলে এই উম্মতে মুহাম্মাদের কখন জ্ঞানটা হবে, আমি আজকে আপনাদেরকে এই কথাটাই বোঝাতে চাইছি। বলুন, মাথায় কথাটাকে উঠাবেন, ভালো করে বোঝার চেষ্টা করবেন। যখন যখন উমার বিন খাত্তাব, খাত্তাবের ছেলে হচ্ছে উমার, উমারের বাপের নাম হচ্ছে খাত্তাব। তো খাত্তাব খুব টাকি মানুষ ছিল, এত এত টাকি মানুষ এই খাত্তাব, ভালো করে শুনবেন। তো খাত্তাব তিনি নিজে মূর্তি পূজারক ছিলেন, তার বাবাও, ভালো করে শুনবেন, তার বাবা মূর্তি পূজারক, তো তার ছেলে হয়েছে তাই। বলছে একদিন সঙ্গী সাথীরা দেখছি সবাই তারা কি করছে, নিজ হাতে তারা মাটির প্রতিমাকে তৈরি করে তারা হাতটাকে হাত জোড় করে মাথাটাকে নুইয়ে দিয়ে তার কাছে যা কিছু চাওয়ার চাইছে। এটা কখন? উমরের ইসলাম গ্রহণ করার আগের কথা আপনাকে বলছি বাবা ভাই, একটু খেয়াল করবেন আপনারা। তো উমরের ইসলাম গ্রহণ করার আগের কথা বলছি। তো বলছে সঙ্গী সাথীরা ওরাও মূর্তি বানালো, তো আমিও নিজ হাতে প্রতিমাকে তৈরি করলাম, আর তাদের সামনে মাথাটাকে নুইয়ে দিয়ে বলছি কি, এই খোদা, আমাদের শরীরটাকে তুমি ভালো করো, এই আমাদের খোদা, তুমি আমাদের রুজি রুটিতে বরকত দাও, যতদিন বেঁচে থাকবো আমাদের শরীরে তুমি অসুখ দিও না। কাকে বলে? না তো মাটির প্রতিমাকে বলে। এবার উমার তিনি নিজে বলছেন যে যেই খোদাকে মাথাটাকে নুইয়ে দিলাম, এই খোদাকে দেখি সঙ্গী সাথীরা দশ মিনিট আগে সুন্দর করে নিজ হাতে বানালো, আর নিজ হাতে বানিয়ে আবার দশ মিনিট পরে আছাড় দিয়ে দিয়ে ওই মূর্তিগুলোকে আপনার ভেঙে চুরমার করে দেওয়া হলো। যখনই চুরমার করে দেওয়া হলো, হযরতে উমার তিনি বলছেন যে আমিও আমি নিজ হাতে ওই প্রতিমাকে যেটাকে সুন্দর করে বানিয়েছিলাম, আবার আমি আছাড় দিয়ে ওই মূর্তিকে আবার ভেঙে ফেলে দিলাম। আর দেওয়ার পরে আমি এটা মগজে উঠালাম যে এটা কোন ধর্ম রে বাবা। ভালো করে শুনবেন, কোন ধর্ম যাকে খোদা বলে মানলাম, যার কাছে রুজি রুটির ব্যবস্থার জন্য চাইলাম, আছাড় দিয়ে একে আবার ফের ভেঙে ফেলে দেওয়া হচ্ছে, কোন ধর্ম? আমরা হলো আলেম সমাজের একটা বক্তব্য দিয়ে রাখি, কি বলেন তো দেখি, যে উমর এবং তার ভগন তার তার আপনার না উমরের ভগনপ তার বোন ইসলাম গ্রহণ করেছে, আর উমর আপনার যেন ইসলাম গ্রহণ করেছে কি কি করে না তো তার ভগনপত আর বোনের কোরআন তেলাওয়াত শুনে। এই ইতিহাস সহি নয়। আসলে আল্লাহ পাক রাসূল মক্কার মাটিতে দুইজনের জন্য দোয়া করেছিলেন। কি দোয়া করেছিলেন? আল্লাহ পাক রাসূল বলছেন, আল্লাহুম্মা আইজ্জাল ইসলামা বিহাব্বির রাজুলাইন ইলাইকা বি উমর ইবনুল খাত্তাব আও বি আবি জাহাল বিন হিশাম। মাবুদ রে আমার, মক্কাতে দুটা পালওয়ান আছে, একটা নাম উমার আর আর একটা নাম আবু জাহাল। আল্লাহ, একটা নাম উমার আর আর একটা নাম আবু জাহাল। মাবুদ রে আমার, মক্কাতে দুটা পালওয়ান আছে, দুইটা পালওয়ানের ভিতরে হয় তুমি আবু জাহালকে দাও, না হয় তুমি উমারকে দাও। আল্লাহ, এই দুষ্ট দুরাচারের কারণে কোরআনটাকে আগে বাড়ানো যাচ্ছে না। আল্লাহ, এই দুষ্ট দুরাচারের কারণে যখন আমরা নামাজে যাই তখন উঁচু কণ্ঠে কোরআন তেলাওয়াত করা যায় না। আল্লাহ, এ মক্কাতে দুটা পালওয়ান আছে, হয় তুমি উমারকে দাও, না হয় তুমি আবু জাহালকে দাও। আল্লাহ তাআলা রাসূলের দোয়াকে কবুল করে আল্লাহ তাআলা হযরতে উমারকেই কবুল করেছিলেন। একবার বলেন তো সুবহানাল্লাহ। এখন আমি কি বলতে চাইছি, যেই উমার নিজ হাতে প্রতিমাকে তৈরি করে মাথাটাকে নইয়ে দিয়ে তার কাছে চাইছে, বাপ যেমন মূর্তি পূজারক তেমন তার ছেলেও। কিন্তু যখন আল্লাহ তাআলা রাসূলের দোয়াকে কবুল করলেন, উমার ইসলাম গ্রহণ করলেন। একবার বলেন তো আলহামদুলিল্লাহ।
এই উমার ইসলাম গ্রহণ করার পর হযরত উমার এবার তিনি নিজে বলছেন, আল্লাহ এতদিন যা ছিলাম তো ছিলাম, কিন্তু যেদিন থেকে আমি আল্লাহর কোরআনকে মেনেছি, যেদিন থেকে আমি রসুলের আমি যেন আমি রসুলের ফরমানকে মেনেছি, আল্লাহর বাণীকে মেনেছি, রাসূলের কথাকে মেনেছি, আল্লাহর বিধানকে মেনেছি, রাসূলের বিধানকে মেনেছি, যেদিন থেকে আল্লাহ আর আল্লাহ রাসূলের বিধানকে মেনেছি, সেদিন থেকে আমি উমার আমি সেদিন থেকে আমি আমার দেহটাকে আমল দিয়ে সাজাতে শুরু করে দিয়েছি। হযরত উমার বলছেন যে আমি আমার দেহটাকে যাকাত দিয়ে সাজাতে লাগলাম আমল দিয়ে, আমি আমার দেহটাকে দান খায়রাতের মাধ্যম দিয়ে আমি আমার দেহকে আমল দিয়ে সাজাতে লাগলাম, আমি আমার দেহটাকে নফল নামাজের মাধ্যম দিয়ে আমল দিয়ে সাজাতে লাগলাম, আমি আমার দেহটাকে তাহাজ্জুদের নামাজ দিয়ে আমি আমার দেহটাকে সাজাতে লাগলাম। কেমন কথা দাদারা আমার বুঝতে হয়তো পারলেন না। যেমন আপনার বৌমাকে যেদিন আপনার ছেলেটা বিয়ে করে বাড়ি আনবে, সেদিন আপনার বৌমাকে কেমন করে আপনার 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 জন্য ওই দিন আপনার সাজাবে, বিয়ের দিন আপনার সাজাবে গয়না দিয়ে, নাকের ফুল দিয়ে, কানের দুল দিয়ে, হাতের পলা দিয়ে, পায়ের যন্ত্রণা দিয়ে আপনার বৌমাকে সাজাবে। কিন্তু উমর তিনি নিজেই বলছেন, যেদিন থেকে আল্লাহর দিনকে আমি মেনেছি, রাসূলের দিনকে আমি মেনেছি, সেদিন থেকে আমি উমার আমি আমার দেহটাকে আমল দিয়ে সাজাতে শুরু করে দিয়েছি। আমি আমল কি করলাম? যাকাত দিয়ে, দান খায়রাত দিয়ে, তাহাজ্জুদের নামাজ দিয়ে, আমি পাঁচ ওয়াক্ত নামাজের বিনিময়ে রমজান মাসের সিয়ামকে দিয়ে, নফল আপনার যেন আপনার নামাজকে দিয়ে, নফল সিয়ামকে দিয়ে আমি উমার আমি আমার দেহটাকে আমি আমল দিয়ে সাজাতে লাগলাম। একবার বলুন তো সুবহানাল্লাহ। উমার বলছেন যে সেদিন থেকে আমি জ্ঞান করলাম, যেদিন কালমাটা পড়লাম আমি জ্ঞান করলাম কি যে আমার আর অন্যায় করা চলবে না। তো অন্যায় যখন চলবে না তো আমাকে কবর করে ভাবতে হবে। কে বলছেন? হযরত উমার। তো কবরকে বলে যখন আমাকে ভাবতে হবে, তো ভাবার আগেই না, কবরে যাওয়ার আগেই আমাকে আমার পুঁজি জোগাড় করতে হবে। কাজে আমি হযরত উমার আমি আমার দেহটাকে আমল দিয়ে সাজাতে লাগলাম। একবার বলেন তো সুবহানাল্লাহ। কথাটাকে বুঝাবেন, বুঝার চেষ্টা করবেন। তারপরে উনি বলছেন যে কতদিন ধরে আমি আমার দেহকে আমল দিয়ে সাজাই, সাজাতে সাজাতে।